নদী তীরে বৃন্দাবনে সনাতন এক মনে জপিছেন নাম। হেনকালে দিন বেশে ব্রাহ্মণ চরণে এসে করিল প্রণাম। শুধালেন সনাতন, কোথা হতে আগমন, কি নাম ঠাকুর? বিপ্র কহে, কিবা কব, পেয়েছি দর্শন তব, ভ্রমি বহুদূর। জীবন আমার নাম, মান করে মোর ধাম, জেলা বর্ধমানে। এত বড় ভাগ্য হত, দিনহীন মোর মতো নাই কোনোখানে। জমি জমা আছে কিছু, করে আছি মাথা নিচু, অল্প স্বল্প পাই। ক্রিয়াকর্ম যোগ্য জাগে, বহু খ্যাতি ছিল আগে, আজ কিছু নাই। আপন উন্নতি লাগি শিবি কাছে বর মাগি, করি আরাধনা। একদিন নিশি ভরে স্বপ্নদেব কন মোরে পুরিবে প্রার্থনা। যাও যমুনার তীর, সনাতন গোস্বামীর ধরো দুটি পাই। তারে পিতা বলি মেনো, তারি হাতে আছে যেন ধনের উপায়। শুনি কথা সনাতন ভাবিয়া আকুল হন, কি আছে আমার? যাহা ছিল সে সকলই ফেলিয়া এসেছি চলি, ভিক্ষা মাত্র সার। সহসা বিস্মৃতি ছুটে সাধু ফুকারিয়া ওঠে, ঠিক বটে ঠিক। একদিন নদী তটে কুড়ায়ে পেয়েছি বটে পরশ মানি। যদি কভু লাগে দানে, সেই ভেবে ওইখানে পুঁতেছি বালুতে। নিয়ে যাও হে ঠাকুর, দুঃখ তব হবে দূর, ছুতে নাহি ছুতে। বিপ্র তাড়াতাড়ি আসি, খুঁড়িয়া বালুকা রাশি পাইল সে মণি। লোহার মাদুলি দুটি সোনা হয়ে উঠে ফুটি, ছুঁইল যেমনি। ব্রাহ্মণ বালুর পরে বিস্ময়ে বসিয়া পড়ে, ভাবে নিজে নিজে যমুনা কল্লোলে গানে, চিমটিতির কানে কানে কহে কত কি যে।
নদী পাড়ে রক্ত ছবি, দিনান্তের ক্লান্ত রবি গেল অস্তাচলে। তখন ব্রাহ্মণ উঠে সাধুর চরণে লুটে কহে অশ্রু জলে, যে ধনী হইয়া ধনী মনিরে মানো না মনি, তাহারই খানি মাগি আমি নত শিরে। এত বলি নদী নীড়ে ফেলিল মানিক।